আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। এক পশলা বৃষ্টি হলো, মেয়ে বায়না ধরেছে, মা বৃষ্টি এলে তো তুমি আমাকে পিঠা বানায় দাও, তাহলে আমাকে একটা সুন্দর পিঠার নাস্তা বানায় দাও। তো যাই হোক, মেয়ের কথা মতো দেখেন আমি নাস্তা তৈরি করছি। আমি এই যে ফুলকপিগুলো সিদ্ধ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। সাফার বাবা সে আমাকে বলল যে তুমি আমাকে সবসময় একটু সবজিটাই বেশি দিবা, তো আমিও ভাবলাম তাহলে একটু সবজিরই রেসিপি করা যাক। ফুলকপি দিয়ে আমি হচ্ছে যে মাংস কুচি দিয়েছি, দেখেন প্রত্যেকটা হচ্ছে ইয়েতে বড়ার মধ্যে যদি একটু মাংস কুচি দেওয়া যায় তাহলে কিন্তু বড়াটার আলাদা একটা টেস্ট চলে আসে। পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, সাথে একটু বাটা মশলা দিব। এই যে বাটা মশলা নিলাম, আর একটা ডিম দিব। ডিমটা দিলে হচ্ছে বড়াটা মচমচে হবে। আর বাসায় তৈরি নাস্তা যেটাই করি না কেন স্বাস্থ্যসম্মত হয়। এটা একটু তেলে ভেজে দিলে বাচ্চাদেরও মুখে খেতে রুচি হয়। একটু হলুদের গুঁড়া দিব, পরিমাণ মতো দিব লবণ। যাই হোক, এখন এই আমাদের সবজি খেতে হবে। সবজিটা আমরা আসলে কিভাবে খাবো, মুখরোচক খাবার না হলে তো খেতেও ইচ্ছে করে না। আর বৃষ্টি এলে তো একটু ভাজা পোড়া জিনিসই খেতে হয়। সাফার বাবা আমাকে বলে আমি একটু ভাজা পোড়া কমই খেতে চাই, তো আমি বললাম যে আসলে এই ভাজা পোড়াগুলো খেলে অতটা ক্ষতি হবে না, কারণ এগুলো তো হচ্ছে তেলে অত পোড়া না একদমই। আমি ওকে দেখালাম, দেখো পুরাটাই এক বাটি সবজি, সবজিটাই জাস্ট আমি একটু ভেজে দিব, খেতে যেন স্বাদ লাগে। একটু ময়দার আটা দিয়েছি। আপনারা
আরেকটা সমস্যা, বাসার ভাজা পোড়া খেলে অতটা সমস্যা নেই। কারণটা কি, বাসার ভাজা পোড়া ওই তেলটা কিন্তু নতুন তেল, ফ্রেশ তেল একবারে।
হ্যাঁ,
হ্যাঁ, আর যে ভাজা পোড়াগুলো দোকানে করে সেগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ওই কড়াইয়ে তেল থাকে। দেখা গেল যে দশ দিন, পনেরো দিন, বিশ দিন ওই তেল থাকছেই।
তেলটা অবশিষ্ট তেলটা কিন্তু ওরা ফেলে দেয় না, আবার নতুন তেল অ্যাড করা হয়।
অবশিষ্ট তেলটার সাথে আবার আবার তেল দেয়, আবার তেল দেয়। দেখা গেল যে ছয় মাসের তেল তাদের রয়ে গেছে।
হ্যাঁ, অনেক দিন পর্যন্ত থেকে যায়। লবণটা বেশি দেখি, লবণটা,
তাহলে তুমি এটার মধ্যে কি কি দিয়েছো দর্শক দর্শকদেরকে একটু বলো।
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, মাংসর কুচি,
কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, মাংস কুচি,
ফুলকপি, ফুলকপিটাই বেশি।
ফুল ফুলকপি।
আমি আজকে ফুলকপিরই বড়াটা করব মেইনলি।
ফুলকপি কি তুমি সিদ্ধ করে ফ্রিজে রাখছিলা?
হ্যাঁ হ্যাঁ, ডিপ ফ্রিজে সিদ্ধ করে রেখেছিলাম, গোটা গোটাই ছিল, দেখ
ফুলকপি সিদ্ধ করে ডিপ ফ্রিজে রাখা হয়েছিল।
সেটা বের করছি। এখন অসময় খেতেও মজা লাগবে। একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু লবণের গুঁড়া দিলাম পরিমাণ মতো, আর মশলা দিয়েছি বাটা মশলা। এখন ভেজে নেব। তুমি আমার সাথে রান্নাঘরে এখন আসো। একটা ডিম দিয়েছি, একটা ডিম দিয়েছি।
হ্যাঁ, ডিম দিয়েছে।
দর্শকরা এখন আমি রান্নাঘরে যাচ্ছি, বা কিভাবে তেলে ভাজবো সেটাও আপনারা সাথে থেকে দেখবেন। আস আমি ফ্রাই প্যানে তেল দিয়ে নিলাম। আপনারা তো জানেনই আমি সরিষার তেলে সব হচ্ছে ভাজি টাজি করি, তো এই জন্য তেলের কালারটা লাল হয়েছে। তেলটাও সরিষার তেলটাও আমার বাড়ির। তেলটা গরম হয়ে এলে তারপরে এটা দিতে হবে। আমার মেয়েটা কেন জানি ঝালের পিঠা বেশি পছন্দ করে। ওকে যদি বলি মা একটু মিষ্টি পিঠা বানাই, তো বলে কি না আমি মিষ্টি পিঠা খাবো না। ও কিন্তু শুয়ে শুয়ে এখন একটু মোবাইল দেখছে, ওকে আমি পড়াতে বসাবো। তো সন্ধ্যাবেলা নাস্তাটা হওয়ার পরে আমরা নর্মালি ওকে পড়াতে বসাই। তো সাফার বাবা আমাকে বলছিল যে আমি হচ্ছে দেখতেছি যে একটু আমাকে রসুন খেতে হবে, তো রসুনটা ঘুমাতে যাওয়ার আগে খায়। তো ওকে আমি বললাম যে রসুনটা কিন্তু ঘুমাতে যাওয়ার আগে খাবে না, পিঠার মধ্যেও রসুন দেওয়া আছে। তুমি ওকে আমি রসুন দিয়ে আসলে মুড়ি মাখায় দেই, তো বললো না ওইভাবে খেলে হবে না, রসুনের দুই তিন কোয়াটা একদমই পিওরই খেতে হবে, মানে পুরা রসুনটাই খেতে হবে। তুমি যেভাবে খাবারের সাথে আমাকে দাও ওইভাবে খাইলে অতটা উপকার হবে না। তো আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে সন্ধ্যাবেলায় রসুনটা খেয়ে নিয়ে চপটা খাও। আমরা চপটা খাবো, একটু লোয়ার ভলিউম দেই, তাহলে আস্তে আস্তে করে মুচমুচে হবে। আর আমি যখন পিঠা করি তখন তো আমার ক্যামেরাম্যান চলে আসে, বলে কি ভিডিওটা করেই। তো ওর জন্যই আসলে আমারও পিঠা করতে ইচ্ছা করে, যেহেতু ও বলে কি ভিডিও নিতে চায়। তো ফ্রাই প্যানে আসলে পিঠা বানালে অনেকগুলো পিঠা একসাথে ধরে, এই জন্য সময় কম লাগে, তাড়াতাড়ি হয়। এভাবে দিচ্ছি। পেঁয়াজও আসলে যেভাবে করে সেভাবে এই চপটা করা যায়। এই চপটা খেতে কিন্তু অনেক মজা লাগবে। তেলে একটু ফেনা হচ্ছে সরিষার তেল, এই জন্য। আর ডিম দিয়ে কোনো পিঠা বানালে একটু ফেনা হয়, ডিমের একটা ফেনা থাকে, আরেকবার দিলেই হয়ে যাবে। গরমের দিনে আসলে পিঠা খেতে গেলে বৃষ্টি না হলে পিঠা ভাজলে আসলে ভালো লাগে না। বৃষ্টির মধ্যে হচ্ছে আটার পিঠা খেতে অনেক মজা লাগে, ডালের বড়া খেতে মজা লাগে, মুখরোচক খাবারগুলো খেতে মজা লাগে। অলরেডি পিঠাটা আমার লাল হতে শুরু করেছে, এই জন্য এক পাশটা উল্টাই দিচ্ছি। আমার উল্টানো একটা খুবই চিকন লাড়কি ছিল, ওইটাকে এই মুহূর্তে খুঁজে খুঁজে পাচ্ছি না। ওইটা দিয়ে পিঠা উঠানোটা খুবই ইজি হয়, এই জন্য ছোটো চামচ দিয়ে উঠাচ্ছি। যাই হোক, এই যে পিঠাটা এক পাশে আমার হয়ে গেছে। একদমই বেশি লাল লাল করব না, কারণ বেশি লাল লাল করলে হয়তো একটু খারাপ লাগে। সবজি পিঠা যেহেতু, সবজি পিঠা একটু হালকা লালই ভালো। তো আস্তে আস্তে হোক, হতে থাকুক, আমরা কথা বলি। এভাবে কিন্তু ইজিলি আমরা আমাদের বাবুদেরকে নাস্তাগুলো বানাই দিতে পারি, কারণ প্রতিদিনই তো কোনো না কোনো নাস্তা বানাই দিতে হয়। মায়েদের চিন্তা থাকে আজকে কি নাস্তা বানাবো, কালকে কি নাস্তা বানাবো। আর নুডলসটা তো আসলে রেগুলার বাচ্চাদেরকে দেওয়া যায় না। এই সবজি পিঠাগুলো করলে বাচ্চারা কিন্তু পিঠার সাথে সাথে সবজিটাও খাচ্ছে, সবজির পুষ্টিটাও তাদের মধ্যে থেকে যাচ্ছে। যাই হোক, এভাবে কিন্তু আমরা পিঠা তৈরি করে দিতে পারি বাবুদেরকে, বড়রা আমরা খেতে পারি। সবাই আমাদের সাথে থাকবেন। এরকম নতুন নতুন রেসিপি দেখতে হলে আমাদের সংসার পেজে লাইক দিবেন, কমেন্ট দিবেন, দেখবেন যে আরও নতুন নতুন কত সুন্দর সুন্দর আমি সবজি পিঠা তৈরি করা দেখাচ্ছি আপনাদের। পিঠাটা কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি ফ্রিজে ওঠাচ্ছি। এরকমই হবে, কারণ এর চেয়ে বেশি লাল করলে পিঠাটা তিতা লাগবে। বেশিক্ষণ সময় লাগে না আসলে, এত দ্রুত এই নাস্তাটা হয়ে যায়, ঝটপটই হয়ে যায়। আমার পিঠাটা হয়ে গেছে। পিঠাটা দেখতে যেরকম ভালো লাগতেছে, নিশ্চয়ই খেতে ওরকম মজা লাগবে। আমি সাফার বাবাকে একটু টেস্ট করার জন্য দিচ্ছি কেমন লবণ হয়েছে, একটু সাফার বাবা একটু খেয়ে দেখ।
মজা অসাধারণ।
তো চাই পিঠা তৈরির সাথে ছিলেন আপনারা, আমার পেজটিতে লাইক করবেন, কমেন্ট সেকশানে সুন্দর সুন্দর মতামত জানাবেন, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অন্যকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দিবেন। আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।